আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, মিজানুর রহমান আজহারীকে জামাতে ইসলামে যোগ দিতে বললেন বিএনপি নেতা Shamsuzzaman Dudu. দর্শক, কেন বলেছেন Mizanur Rahman Azhari? যশোরের একটি মাহফিলে তিনি বলেছেন যে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য বসে রয়েছে। দর্শক, মিজানুর রহমান যে কথাটি বলেছে, এই কথাটি কি মানে বাস্তব কথা বলেছে না অবাস্তব কথা বলেছে? যদি অবাস্তব কথা বলে থাকে তাহলে মিজানুর রহমান ভুল বলেছে, আর যদি বাস্তব কথা বলে থাকে তাহলে Mizanur Rahman Azhari যেটি বলেছেন এটি সঠিক কথা বলেছেন। এখন কথা হচ্ছে যে আমরা এই বাংলাদেশের জনগণ এই আওয়ামী লীগ সরকারকে পছন্দ করত না কি কারণে? এর মূল কারণ কি? আওয়ামী লীগ সরকার তো দেশ চালিয়েছে মোটামুটি ভালোই, সবাই জানেন। আওয়ামী লীগ সরকারের আমলে মানুষ কিন্তু বিশাল বড় ধরনের কোনো কষ্ট করে নাই। যেমন শেখ মুজিবুরের সময় মানুষ কচু ঘুটা দিয়ে ভাত খেয়েছে, কিন্তু আওয়ামী লীগের সময় এত কিন্তু কষ্ট করে নাই। মানুষ কিন্তু দুই বেলা দুই মুঠো ভাত, ভর্তা ভাত হলেও কিন্তু খেয়েছে। আওয়ামী লীগ সরকারের উপরে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে মানুষের রাগ কেন, ক্ষোভ কেন, মানুষ তাকে স্বৈরাচার বলে কেন? দুটি কারণ। একটি কারণ, এই আওয়ামী লীগ সরকার আলেম ওলামাইদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, আলেম ওলামাইদেরকে অপমান করেছে। আরেকটি কারণ সেটি হচ্ছে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। এই দুটি কারণ সবথেকে বড় কারণ দুটি। একটি হচ্ছে মানুষের ভোটের অধিকার কেড়ে দিয়েছে, আরেকটি কারণ হচ্ছে এই আলেম ওলামাইদেরকে নির্যাতন করেছে, জেলে ঢুকিয়েছে, ফাঁসি দিয়েছে। এই দুটি কারণ। এই দুটি কারণের জন্য মানুষ এই আওয়ামী লীগ সরকারের প্রতি মানুষের এত ক্ষোভ ছিল, রাগ ছিল, যার ফলে গণভবন থেকে এই শেখ হাসিনার ভেড়া পর্যন্ত মানুষ নিয়ে মানুষকে দেখাইছে। এর আগে মানুষ রাগ ক্ষোভ মেটাতে পারে নাই, সরকারের বিরুদ্ধে কথা বলতে পারে নাই। যেই কথা বলেছে তাকে আয়নাঘরে যেতে হয়েছে, যেই কথা বলেছে তাকে জেল খাটতে হয়েছে এবং মার খাইতে হয়েছে। এখন যেহেতু আমাদের বাংলাদেশ নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, সেহেতু মুসলমানের সংখ্যা বেশি, আর বেশি থাকার কারণে মুসলমানের উপরেই যদি অত্যাচার হয় তাহলে এটা বাংলার মানুষ, বাংলাদেশ বলে না, কোনো দেশের মানুষ এটা মেনে নিবে না। তাই সেটি কিন্তু মেনে নিতে পারে নাই।
এই আওয়ামী লীগ সরকারকে নামানোর জন্য প্রতিটা মানুষ চেষ্টা করেছে, শুধু বিএনপি নয়। বিএনপি চেষ্টা করেছে, জামাত ইসলাম চেষ্টা করেছে, সাধারণ মানুষ চেষ্টা করেছে, পারে নাই। দেখেন, বিএনপি যদি আরো দশ বছরও যদি চেষ্টা করতো এই আওয়ামী লীগ সরকারকে নামানোর জন্য, তা এই বিএনপির কথা মতো জনগণ কিন্তু রাস্তায় নামতো না। কারণ জনগণ রাস্তায় নামলেই মায়ের খেত, জেলে যেতে হতো। এই মায়ের খাওয়ার ভয়ে, জেলে যাওয়ার ভয়ে গণ অভ্যুত্থান সৃষ্টি করতে পারতো না বিএনপি। এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়, কারণ দীর্ঘ পনেরো বছর কিন্তু জোর করে ক্ষমতায় আওয়ামী লীগ সরকার থেকেছে। কথা কিন্তু ভালো করে বুঝবেন, তারপরে আপনারা আপনাদের মন্তব্য করবেন। জামাতে ইসলামের সঙ্গে থেকেও কিন্তু বিএনপি এই আওয়ামী লীগ সরকারকে নামাতে পারে নাই। তাহলে জামাতও এককভাবে পারে নাই, বিএনপিও এককভাবে পারে নাই। আল্লাহ চেয়েছে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, এতে করে ছাত্রদের সাথে বিশেষ করে বেশি ছিল সাধারণ মানুষ, সাধারণ বহু মানুষ যারা জীবনে কোনোদিন বিএনপির আন্দোলনে যায় নাই, জীবনে কোনোদিন জামাত ইসলামের আন্দোলনে যায় নাই, সমাবেশে যায় নাই, এই ধরনের মানুষ রাস্তায় নেমেছিল। আমরা দেখেছি, আমাদের নিজস্ব ভাই ব্রাদারও আছে, এই ধরনের মানুষ রাস্তায় নেমেছিল। কি কারণ? কারণ দুটি, একটি হচ্ছে এই সরকার ইসলামের বিরোধিতা করেছে, আরেকটি হচ্ছে এই মানুষের গণতান্ত্রিক অধিকার, যেটি ভোটের অধিকার, সেটি কিন্তু কেড়ে নিয়েছে। আর কেড়ে নেওয়ার কারণেই কিন্তু এই সরকারের আজকে এই বাংলাদেশে জায়গা হয় নাই। তা এখন এই আওয়ামী লীগ সরকার যেটি করেছে, এই একই কাজ যদি আপনারা করেন, তাহলে আপনাদেরকেও কিন্তু মানুষ পছন্দ করবে না। মুক্তিযোদ্ধার চেতনার কথা বলেন, মুক্তিযোদ্ধা করেছেন, দেশকে স্বাধীন করেছেন, বাংলাদেশের জন্য অনেক কষ্ট করেছেন, এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত ইতিহাস মানুষ এখন ভুলে গেছে। এখন মানুষ কিরকম জানেন, পিছনে যেটি যায় সেটি কিন্তু মানুষ অতি শীঘ্রই ভুলে যায়। এই আওয়ামী লীগের মতো মুক্তিযোদ্ধার চেতনার কথা বলা লোক আর কোনো দল বাংলাদেশে ছিল না। দেশ স্বাধীন করার লোক, মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি, আমার বাবা দেশ স্বাধীন করেছে, আমার বাবা না থাকলে এই দেশ স্বাধীন হতো না, এই ধরনের কথা আওয়ামী লীগের মুখ দিয়ে মানুষ শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেছে। এখন বিএনপিও যদি সেই ধরনের কথা বলেন, মুক্তিযোদ্ধার কথা বলে বলে মানুষকে পক্ষে নেওয়ার চেষ্টা করেন, মানুষ কিন্তু আপনাদের কথাই কান দিবে না। কারণ কি জানেন, এদেশে আলেমদেরকে অপমান করা হয়, সে যেই হোক না কেন, যে দলই হোক না কেন, সেই দলকে মানুষ পছন্দ করবে না। এটা অতি বাস্তব কথা, আপনি পরীক্ষা করে দেখতে পারেন। এখন আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে আওয়ামী লীগ যেই কাজটি করত, মাহফিলে বাধা দিত, মাহফিলে হুজুরের বক্তব্য থামিয়ে দিত, হুজুরকে ধমক দিত, হুজুরকে অপমান করত, ঠিক বিএনপি ঠিক সেই কাজটি করতেছে। বিভিন্ন জায়গায় আমরা এটা কিন্তু দেখেছি।
কারণটা কি? আগে হুজুররা যদি রাজনীতিবিদদের বিরুদ্ধে কথা বলতো তখন আওয়ামী লীগ চিন্তা করত যে আমাদের বিরুদ্ধে কথা বলেছে, তখন কিন্তু আওয়ামী লীগ এই হুজুরদেরকে বাধা সৃষ্টি করত, মাহফিল বন্ধ করে দিত। মাহফিল করতে হলে কে সরকারের সমালোচনা করবে সেটি যাচাই বাছাই করত। এখন বিএনপি ঠিক একই কাজ করতেছে, কারণ এখন তো আওয়ামী লীগ নাই। আগে কিন্তু হুজুররা এই ধরনের বক্তব্য দিলে, রাজনৈতিক কোনো বক্তব্য দিলে বিএনপি খুশি হতো। এখন একই বক্তব্য দিলে এখন বিএনপি কিন্তু তাদের গায়ে টেনে নিয়ে যাচ্ছে। তাদের গায়ে টেনে নিয়ে যাওয়ার কারণে এই হুজুরদের ভিতরে আর বিএনপির ভিতরে দূরত্ব বাড়ছে। আর এই দূরত্ব বাড়ার কারণে এই সাধারণ মানুষ বিএনপিকে যতটুকু ভালোবাসতো সেই ভালোবাসা কিন্তু বিএনপির প্রতি আর থাকছে না। এটা অতি বাস্তব কথা বলছি আমি। Mizanur Rahman Azhari সাহেব বলেছে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য বসে রয়েছে। আপনারা কেন গায়ে টেনে নেবেন? আপনারা এত ভালো একটি দল, আপনাদের ভিতরে কোনো ভুল নেই, কোনো চাঁদাবাজি নেই, কোনো খাওয়ার লোক নেই, বেশ ভালো কথা। তাহলে আপনারা শুধু শুধু বলছেন যে কাকে ইঙ্গিত করে কথা বলছেন, কাকে ইঙ্গিত করে কথা বলছেন? আবার বলছেন যে Mizanur Rahman Azhari সাহেবকে জামাতের জামাতি ইসলামে যোগ দেওয়ার জন্য বলছেন। কারণ কি? এই যে গায়ে টেনে নিয়ে যে মানুষের সাথে ঝগড়া করা, মানুষের সাথে বিরোধিতা করা এবং আলেম ওলামাদের বিরোধিতা করা, এগুলো করলে কিন্তু একটা সময় আপনারাও দেশের মানুষের কাছ থেকে উঠে যাবেন। আওয়ামী লীগ সরকার যেরকম উঠে গিয়েছে, আওয়ামী লীগ সরকারের নাম মানুষ এখন শুনতে পারে না, আওয়ামী লীগ বলে মানুষ এখন গালি দেয়, বিএনপিকেও কিন্তু একটা সময় এরকম গালি দিবে। আমি এই কথাগুলো কেন বলছি? বিএনপির যেই ভুলগুলো আছে, এই ভুলগুলো যদি বিএনপি না শুধরায় তাহলে বিএনপি সামনের দিকে পস্তাবে। তা অতএব বিএনপির ভালোর জন্য আমি বলছি যে বিএনপি এই ভুলগুলো যেন না করে। এই ভুলগুলো করলে বিএনপি জনসমর্থন পাবে না, আর এই ভুলগুলো যদি না করে তো বিএনপি আগের জায়গায় ফিরে যেতে পারবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।